ফটোসিনথেসিস মানে সালোকসংশ্লেষ এমন একটা প্রক্রিয়া যার মাধ্যমে গাছেরা দিনের বেলা সূর্যের আলোর উপস্থিতিতে বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড এবং মাটি থেকে জল শোষণ করে খাদ্য উৎপাদন করে এবং তার সঙ্গে পরিশুদ্ধ অক্সিজেন সরবরাহ করে থাকে। আর এই ফটোসিনথেসিস প্রক্রিয়ার সময় বাতাসের মধ্যে যে কার্বন ডাইঅক্সাইড থাকে সেটাকে গ্লুকোজে কনভার্ট করা হয় সূর্যের আলো এবং জলের সাহায্যে, এবং এটিকে বলা হয় কার্বন অ্যাসিমিলেশন। গাছের যে কোনো অংশে এবং বিশেষ করে পাতায় যে সবুজ অংশটি থাকে সেটি হয় মূলত ক্লোরোফিল থাকার জন্য, এবং এই ক্লোরোফিল আছে বলেই গাছেরা ফটোসিনথেসিস প্রক্রিয়া করতে পারে এবং এর মাধ্যমেই সূর্যের আলো তারা ক্যাপচার করে কার্বন ডাইঅক্সাইড এবং জল এবং বিভিন্ন খনিজ পদার্থের মাধ্যমে খাবার তৈরি করে থাকে। হাওয়ায় মিশে থাকা যে কার্বন ডাইঅক্সাইড সেটাকে শোষণ করে পরিশুদ্ধ অক্সিজেন গাছেরা সরবরাহ করে থাকে। আমাদের পৃথিবীতে গাছেরা মূলত এই ফটোসিনথেসিস প্রক্রিয়া করলেও বেশ কিছু এককোষী জীব এবং কিছু সবুজ ব্যাকটেরিয়া আছে যারা এই ফটোসিনথেসিস বা সালোকসংশ্লেষ ঘটাতে সক্ষম। এই ফটোসিনথেসিস প্রক্রিয়া আছে বলেই আমরা খেয়ে পরে বাঁচছি এবং যেটুকু পরিশুদ্ধ অক্সিজেন পাচ্ছি তাই প্রক্রিয়ার মাধ্যমে।